Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা Calcutta University র অন্তর্গত সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের বাংলা অনার্স আছে। তোমরা জানো যে বাংলা অনার্সে তোমাদের সিসি পেপারের সঙ্গে সঙ্গে একটা এসইসি পেপার বা স্কিল এনহ্যান্সমেন্ট পেপার পড়তে হয়। আজকে সেকেন্ড সেমিস্টারে সেই স্কিল এনহ্যান্সমেন্ট পেপারটার সাজেশান তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবে। প্রথমেই বলি মডিউল 1 সম্পর্কে। মডিউল 1-এ 1 নম্বর যে প্রশ্নটা রয়েছে, চিঠি বা পত্র লিখনের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। সঙ্গে করবে পত্র লেখার রীতি বা বৈশিষ্ট্য কি আছে। প্রসঙ্গত বলে রাখি, আমি যে প্রশ্নগুলো বলছি এখান থেকে কিন্তু দুটো প্রশ্ন জুড়ে জুড়ে 15-য় আসতে পারে, আবার একটা সিঙ্গেল প্রশ্ন 15-য় আসতে পারে, আবার একটা প্রশ্ন ছোট কাটা প্রশ্ন হিসেবে 5-এ আসতে পারে। মোটামুটি 5 এবং 15 টোটালটাই তোমরা কমন পেয়ে যাবে যদি এখান থেকে তোমরা ভালো করে কোশ্চেনগুলো করে যাও। তো ভালো করে মনোযোগ দিয়ে শুনবে। নেক্সট, পত্রের শ্রেণী বিভাগ করে প্রতিটি বিভাগ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, চিঠি লিখন শিক্ষা গ্রহণ করতে হবে তোমাদের, অর্থাৎ চিঠি লিখতে হবে। হয়তো একটা চিঠি লিখতে দিল, সেটা হতে পারে বন্ধুকে লিখতে দিল, হতে পারে অফিসিয়াল লেটার দেওয়া হলো, হতে পারে পার্সোনাল লেটার দেওয়া হলো, হতে পারে পিতামাতাকে পত্র লেখো বলা হলো, হতে পারে কোনো অফিসে কোনো গুরুত্বপূর্ণ পদাধিকার বলে রয়েছেন এরকম কোনো ব্যক্তির কাছে পত্র লিখতে দেওয়া হলো। তো পত্র লিখনের প্রত্যেকটা ফরম্যাট ভালো করে দেখে যাবে, ঠিকানা কোথায় লিখতে হয়, কিভাবে চিঠি লিখতে হয়, তার বক্তব্যটা কিভাবে পেশ করতে হয়, এই সমস্ত কিছু কিন্তু প্রপার লিখে তবেই একটি চিঠি লিখতে হয়। তো সেই জিনিসগুলো সব জেনে যাবে। নেক্সট, দিনপঞ্জি কি, এর বৈশিষ্ট্য বা লেখার নিয়ম, দিনপঞ্জি বা ডায়েরি লেখার উপকারিতা কি, এটা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে। নেক্সট, একটি সার্থক দিনপঞ্জির উদাহরণ। এই দিনপঞ্জি নিয়ে দুরকম প্রশ্ন আসতে পারে, একটা হয় সাহিত্যিক দিনপঞ্জি, আরেকটা হয় সত্যিকারের আসল বা ব্যক্তিগত বা অরিজিনাল দিনপঞ্জি। তো সেই সংক্রান্ত বিষয়গুলো সম্পর্কে অবশ্যই টেকনিক্যালি জেনে যাবে। নেক্সট, সুস্পষ্ট উচ্চারণ করার জন্য কি কি সার্থক সতর্কতা অর্জন করা প্রয়োজন। এই যে আমরা কথা বলছি, দেখবে কারোর কথা শুনতে আমাদের খুব ভালো লাগে, কারোর কথা শুনতে আমাদের বিরক্ত লাগে, আবার কারোর কথা আমরা ভালো করে বুঝতেই পারি না। তো সুন্দরভাবে কথা বলা এটা প্রকৃতপক্ষে একটা বাচনিক শিল্প বা একটা আর্ট, সেটারও কিছু গুণাবলী রয়েছে, কিছু সতর্কতা প্রয়োজন রয়েছে সেখানে এবং কিছু শর্ত রয়েছে, সেটা জানতে হবে। আবৃত্তির ক্ষেত্রে স্বর উৎপত্তির শিক্ষা কিভাবে হতে পারে, কবিতা আবৃত্তির ক্ষেত্রে আবৃত্তিকারকে কোন কোন বিষয়ে নজরে রাখতে হবে, আবৃত্তির ক্ষেত্রে সুর কি, আবৃত্তির সুর কি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কবিতা পাঠ ও আবৃত্তির মধ্যে পার্থক্য কি আছে, আবৃত্তিকে আলো ও আবহ সঙ্গীতের সাহায্যে কিভাবে আরো উন্নততর করা যায় বা আবৃত্তি করার ক্ষেত্রে আলো এবং আবহ সঙ্গীতের ব্যবহার উল্লেখ করো, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নগুলো অবশ্যই মডিউল 1 থেকে করবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আমি চলে যাব মডিউল 2 প্রসঙ্গে। মডিউল 2 শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এই যে Banipith Sikshangan এর তরফ থেকে, মানে আমার তরফ থেকে সরাসরি তোমাদের জন্য অনলাইন এবং অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হয়, সেটা তোমরা অনেকেই জানো। তোমাদের যাদের মনে হচ্ছে এই যে ফার্স্ট সেমিস্টার তোমরা পরীক্ষা দেবে, তোমাদের প্রিপারেশন ভালো নয়, এই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় কিন্তু বুঝিয়ে পড়াবার বিষয়। তোমাদের যদি মনে হয় যে তোমরা যেখানে পড়েছো সেখানে বিষয়গুলো তোমাদেরকে বুঝিয়ে পড়ানো হয়নি বা বিষয়গুলো সম্পর্কে যতটা জ্ঞান তোমাদের পাওয়া দরকার ততটা দেওয়া হয়নি, তাহলে অবশ্যই বলবো নেক্সট সেমিস্টারে অর্থাৎ থার্ড সেমিস্টারে সরাসরি আমার কাছে পড়ার জন্য যোগাযোগ করতে পারো নিচে দেওয়া ফোন নাম্বারে। আমাদের তরফ থেকে অনলাইন ক্লাস প্রোভাইড করা হয় সমগ্র ওয়েস্ট বেঙ্গলে ছড়িয়ে থাকা সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একদম ন্যূনতম একটা ফিজের বিনিময়ে। আমাদের অফলাইন ক্লাস রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে এবং কলকাতার কলেজ স্ট্রিটে। কলকাতার ছাত্রছাত্রীদের জন্য খুব বড় একটা সুখবর, কলকাতার কলেজ স্ট্রিটে আমি সরাসরি তোমাদের সামনে বসে অফলাইন ক্লাসের মাধ্যমে তোমাদেরকে পড়াবো। আমার ফিস কিন্তু 1000 টাকা, 800 টাকা, 700 টাকা একেবারেই নয়, একদমই ন্যূনতম ফিজের বিনিময়ে তোমাদেরকে পড়ানো হয়ে থাকে। তোমরা অবশ্যই কিন্তু এই সুবিধাটা পাওয়ার জন্য থার্ড সেমিস্টারে ভর্তি হওয়ার জন্য নিচে দেওয়া নাম্বারে এখন থেকে কন্ট্যাক্ট করে নাম লেখানো শুরু করে দাও। অলরেডি কিন্তু থার্ড সেমিস্টারে নাম লেখানো শুরু হয়ে গেছে। অনেক ছাত্রছাত্রী সেকেন্ড সেমিস্টারের প্রিপারেশন ভালো হয়নি বলে তারা কিন্তু আমাদের কাছে ফোন করে সাহায্য চেয়েছিল এবং তারা থার্ড সেমিস্টারের জন্য নাম লিখিয়ে ফেলেছে। তো তোমরাও অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে এই নিচে দেওয়া নাম্বারে এবং থার্ড সেমিস্টারে পড়ার জন্য অফলাইন অনলাইন যে কোনো মোডে পড়ার জন্য যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও Banipith Sikshangan এর সঙ্গে। আমাদের সঙ্গে যুক্ত হলে তোমরা যে সুবিধাগুলো পাবে সেটা হচ্ছে এই যে প্রত্যেকটা টপিক তোমাদের রয়েছে, প্রত্যেকটা টপিক ধরে ধরে বোঝানোর ক্লাস পাবে। প্রত্যেকটা টপিক সম্পর্কে তোমাদের যে কোনো কোয়ারিজ বা যে কোনো প্রশ্ন সেটা আমার কাছে করার সুযোগ পাবে এবং লাইভ ক্লাসের মাধ্যমে আমি তোমাদের সেই সমস্যাগুলো সমাধান করব, তোমাদের প্রশ্নের উত্তর দেব এবং অবশ্যই সহজ সরল ভাষায় লেখা নোটস প্রত্যেকটা টপিক কেন্দ্রিক সেটা কিন্তু পেয়ে যাবে। তো তোমরা যদি তোমাদের পড়াশোনার জার্নিটাকে আরও সুন্দর করে তুলতে চাও, নিজেদের অনার্স পড়ার অভিজ্ঞতাটাকে মধুময় করে তুলতে চাও, তাহলে অবশ্যই যুক্ত হও Banipith Sikshangan এর সঙ্গে। যে কোনো জায়গায় সময় নষ্ট করে বা পয়সা অর্থ নষ্ট করে নিজের অনার্স পড়ার অভিজ্ঞতাটাকে নষ্ট হতে দিও না। ভালোভাবে পড়াশুনো করো, ভালো রেজাল্ট করো এবং সবথেকে বড় কথা মুখস্থ করে নয়, বুঝে পড়ো। চলে যাচ্ছি সেকেন্ড মডিউলের কোয়েশ্চেন প্রসঙ্গে। এখান থেকে যেটা করবে সেটা হলো গ্রন্থ সমালোচনার রীতি বা পদ্ধতি। একটি যে কোনো গ্রন্থ সমালোচনা তার ফরম্যাট, মানে গ্রন্থ সমালোচনা কেমন হওয়া উচিত তার একটা উদাহরণ। নেক্সট করবে কন্টেন্ট কি, কন্টেন্ট রাইটিং কি বা কন্টেন্ট রাইটিং কাকে বলে, কন্টেন্ট রাইটিংয়ের প্রকার কি, কন্টেন্ট রাইটিংয়ের কাজ কি বা কন্টেন্ট যে রাইটার হবে, কন্টেন্ট রাইটার যে হতে চাইবে তার কাজ কি, কন্টেন্ট রাইটিংয়ের কৌশল কি এবং কন্টেন্ট রাইটিংয়ের ভবিষ্যৎ কি। এই টপিকটা কিন্তু তোমাদের স্কিল এনহ্যান্সমেন্ট পেপারের একটা খুব গুরুত্বপূর্ণ টপিক। তার কারণ হচ্ছে তোমরা জানো বর্তমান যুগটা সোশ্যাল মিডিয়ার যুগ। এখন বেশিরভাগ ছেলেমেয়েই সোশ্যাল মিডিয়ায় কোনো না কোনোভাবে নিজের ভবিষ্যৎটাকে দেখতে চায় বা তারা চায় যে তারা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে অর্থ রোজগার করবে এবং এটা যে একেবারে অসম্ভব তা কিন্তু নয়, অনেক মানুষই এইভাবে করে নিজেদের ভবিষ্যৎ সুনিশ্চিত করেছে। কিন্তু সেই কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে তোমাদের কিন্তু কন্টেন্ট রাইটিং জানতে হবে।
এখানে সেই সৃজনশীলতাটাকেই উৎসাহিত করা হচ্ছে তোমাদের সিলেবাসে এই বিষয়টা দিয়ে। একটা কন্টেন্ট কিভাবে লিখতে হয়, কিভাবে একটা লেখাকে জনগণের কাছে পৌঁছে দিতে হয়, কিভাবে একটা লেখার মাধ্যমে তুমি নিজেকে প্রকাশ করতে পারো, ভালো কন্টেন্ট রাইটারের গুণাবলী কি, এই প্রত্যেকটা বিষয় কিন্তু বুঝে পড়ার বিষয়। আমি কিন্তু আমার স্টুডেন্টদের যখন ক্লাস নিয়েছি এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে আলোচনা করেছি এবং ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে কিভাবে করে কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে করে নিজেদেরকে প্রেজেন্ট করতে হয়, সেই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। তো তোমরাও অবশ্যই এই বিষয়গুলো ভালো করে পড়বে। নেক্সট বলবো আর্টিকেল লেখার নিয়ম কি, আর্টিকেল কি বা আর্টিকেল লেখার নিয়ম কি, এটা তোমরা করবে। নেক্সট, একটি কন্টেন্ট রচনা করো। যে কোনো টপিক তোমাদের দেওয়া হতে পারে এবং সেই টপিকটার উপর একটা কন্টেন্ট লিখতে বলা হতে পারে, এটাও কিন্তু একটা সৃজনশীল প্রতিভা বা গুণ। আশা করছি তোমরা প্রত্যেকে এটা করতে পারবে। নেক্সট, গ্রন্থ সমালোচনার গুরুত্ব কি, সেটা খুব মনোযোগ দিয়ে করবে। এরপর চলে যাব মডিউল 3 প্রসঙ্গে, সেখান থেকে করবে অনুবাদ কি, অনুবাদ করার নিয়ম বা পদ্ধতি কি, অথবা একজন ভালো অনুবাদকের অনুবাদ কর্মে কোন কোন দিকে দৃষ্টি রাখা প্রয়োজন। আমরা সবাই জানি অনুবাদ দু রকমের হয়, একটা আক্ষরিক অনুবাদ, একটা হচ্ছে ভাবানুবাদ। ভাবানুবাদই কিন্তু যথার্থ অনুবাদ, কারণ আক্ষরিক অনুবাদের ক্ষেত্রে ভুল ত্রুটির অনেক সম্ভাবনা থাকে, কারণ সব ভাষায় তো কর্তা কর্ম ক্রিয়ার অন্বয় এক নয়। এই টেকনিক্যাল ব্যাপারগুলো তোমাদেরকে জানতে হবে। যাই হোক, ভালো করে এই কোশ্চেনটা করে যাবে। নেক্সট, অনুবাদ কয় প্রকার, প্রতিটি ভাগের সংজ্ঞা, আক্ষরিক অনুবাদ ও ভাবানুবাদের পার্থক্য আলোচনা করো। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনুবাদের প্রয়োজনীয়তা কি। অ্যাকচুয়ালি অনুবাদ জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। অনুবাদ যদি না থাকতো পৃথিবীতে, আমরা কিন্তু মহাভারত রামায়ণের এত সুন্দর বাংলা অনুবাদ পেতাম না। সংস্কৃত ভাষার যে গম্ভীর জটাজাল সেটা মুক্ত করে হয়তো রামায়ণ মহাভারতকে এত ভালোভাবে আমরা বুঝতেও পারতাম না। তো অনুবাদ অবশ্যই খুব প্রয়োজনীয়, প্রয়োজনীয়তা মনোযোগ দিয়ে করে যাবে। নেক্সট, অনুবাদ কর্মের সমস্যা কি, অনুবাদ করতে গিয়ে কী কী সমস্যা তোমরা ফেস করতে পারো বা কোনো অনুবাদক ফেস করতে পারেন, সেই বিষয়গুলো জানতে হবে। নেক্সট, ইংরাজি থেকে বাংলায় অনুবাদ বা বঙ্গানুবাদ, যেরকমটা তোমাদের 9-10-এ আসতো পরীক্ষায়, সেই রকমও কিন্তু আসতে পারে। অর্থাৎ একটা ইংরাজি প্যাসেজ তুলে দিয়ে হয়তো বললো এটাকে বাংলায় অনুবাদ করো, তো সেটা তোমাদের নিজস্ব ক্রিয়েশনের ওপর ডিপেন্ড করছে। ভালো করে প্যাসেজটা পড়বে, অবশ্যই আক্ষরিক অনুবাদ না করে মর্মানুবাদ করার চেষ্টা করবে। কোনো শব্দের মানে না বুঝতে পারলে চেষ্টা করবে সামনের পেছনের অন্য ওয়ার্ডগুলো পড়ে মানেটা বোঝার, এইভাবে করে বঙ্গানুবাদ করবে। তো এই পেপারটা কিন্তু ভীষণ স্কোরিং পেপার, প্রচুর নাম্বার ওঠার সম্ভাবনা রয়েছে। ভালো করে মনোযোগ দিয়ে প্রথম থেকে বুঝে পড়লে এই পেপারটায় কোনো সমস্যা হওয়ারই কথা নয়। তো অবশ্যই ভালো করে পড়ো, ভালো করে পরীক্ষা দাও সবাইকে। সবার পরীক্ষার জন্য রইল বেস্ট অফ লাক।